আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে সবাই যে নিউজটা জানেন যে আসলে নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট ডেটের নিয়ম করা হয়েছে, মানে ইলেকট্রনিক ড্রর মাধ্যমে এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সবাই অনেকেই আমাকে এস এম এস করতেছিলেন বা অনেকে কমেন্টস বক্সে জানতে চাচ্ছিলেন যে আসলে ভিসা রেশিওটা কি এখন বাড়বে কিনা। আগে যেরকম ভিসা রেশিও খুবই কম ছিল, মানে একশো জন সাবমিট করলে আপ দুইজন তিনজনের ভিসা হতো, ম্যাক্সিমামই রিজেক্ট হতো দশ নম্বর, নয় নম্বর, ছয় নম্বর, মানে নানানভাবে ভিসা রিজেক্ট করে দিত। মানে যেটা হচ্ছে যে এখন এই সম্ভাবনাটা বৃদ্ধি পাবে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কোয়েশন। একটা যে বিষয় আগে বলে রাখি যে আগে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে এইট্টি পার্সেন্টের বেশি ভিসা রিজেক্ট হওয়ার একমাত্র কারণ ছিল যে ফেক অ্যাপয়েন্টমেন্ট, সরি ভুল, ফেক ওয়ার্ক পারমিট, অ্যাপয়েন্টমেন্ট না, ফেক ওয়ার্ক পারমিটের কারণে ম্যাক্সিমাম ভিসা রিজেক্ট হতো আগে। এবং এটার কারণে কিন্তু ভিসা রেশিওটা আসলে ঠিকঠাক মতো ক্যালকুলেশন করা যায়নি। কারণ হচ্ছে যে আপনার ভিসাটা রেশিওটা আপনি তখনই ক্যালকুলেশন করতে হবে যখন আপনার সবগুলো ডকুমেন্ট প্রপার থাকবে, সব কিছু ঠিকঠাক থাকবে, তারপর আপনি ফাইলটা জমা দিচ্ছেন, জমা দেওয়ার পর আপনার ভিসা দিছে কি দেয় নাই, ভিসা হয় কি হয় নাই, তার উপর ডিপেন্ড করে আসলে আপনার রেশিওটা করতে হয়। এখন আপনি যখন ফেক ডকুমেন্ট নিয়ে ফাইল জমা করবেন, তার উপরে যদি আপনার ফাইলটা রিজেক্ট করা হয়, ওইটার উপর ভিত্তি করে যদি আপনি আসলে রেশিও খুঁজতে যান, তাহলে কিন্তু আসলে প্রপার যে রেশিও সেটা আসলে পাওয়া পসিবল না। তো এখন যে বিষয়টা হবে যে সেটা হচ্ছে যে যেহেতু কোনো ফেক ফেক কোনো ওয়ার্ক পারমিট দিয়ে আসলে ফাইল জমা করা সম্ভব হবে না, মানে যারা অরিজিনালি যাদের পারমিটটা অরিজিনাল হবে, যাদের পারমিট শুধু বৈধ হবে, যাদের পারমিটটা লিগ্যাল হবে, শুধু তাদের পক্ষেই কিন্তু ফাইল জমা করা সম্ভব। তো যেহেতু তাদের পক্ষে ফাইল জমা করা সম্ভব, এখন তার মানে এটা স্পষ্ট যে কোনো ফেক ওয়ার্ক পারমিট দিয়ে কেউ ফাইল জমা করতে পারতেছেন না, কারণ যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যাচাই বাছাই করার পরে আপনাকে ড্রর সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিবে। তো ওই দিকটা যদি চিন্তা করে দেখেন তাহলে প্রথমত যেটা, এখন যদি একশো ফাইল জমা পড়ে তার মানে একশো ফাইলে অরিজিনাল। এখন রিজেক্ট হবে কিভাবে? রিজেক্টের ভিত্তিটা এখন দেখেন অটোমেটিক্যালি কিন্তু ভিসা রেশিও এখন কম, ভিসা রেশিওটা বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে প্রথমত আগে যেভাবে আপনার পারমিট ফেক হলে রিজেক্ট মেরে দিত, রিজেক্ট মেরে দিত, এখন কিন্তু আর সেটা হচ্ছে না। তার মানে একটা সিস্টেম, একটা রাস্তা, মানে রিজেক্ট হওয়ার একটা রাস্তা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। এখন আর ওয়ার্ক পারমিটটা ফেক, এই কারণে কিন্তু কোনো ফাইল রিজেক্ট হবে না। সো তার মানে অটোমেটিক্যালি আগের চেয়ে এখন ভিসা রেশিও বেড়ে যাবে। দেখেন এখন আপনার যদি এখন কিভাবে শুধু ভিসাটা রিজেক্ট হতে পারে, আপনাদেরকে একটা কথা বলি।
এখন যেভাবে ভিসা রিজেক্ট হবে, যে কারণে রিজেক্ট হতে পারে সেটা হচ্ছে যে এখন তো আপনার পারমিট তো অরিজিনাল, কিন্তু এখন ড্র সিস্টেমে যেটা হয় যে আপনার পারমিটের তিন বছরের মেয়াদ কিন্তু আসলে অনেকের ক্ষেত্রে এক বছর লেগে যায় আপনার ড্র সিস্টেমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসতে। তো অনেক সময় কোম্পানি এক বছর পরে, এক বছর আগে পারমিট দেওয়ার পরে এক বছর পরে কোনো লোককে আসলে কাজে নিতে চায় না, এটা খুবই স্বাভাবিক। এটা আমি বাংলাদেশে যদি কোনো বিজনেস করতাম, আপনাকে কাউকে অফার দেওয়ার পর সেই অফার যদি সে আজকে অ্যাকসেপ্ট করার পর আমার কাজে জয়েন করে এক বছর পরে আলটিমেটলি আমি এই এক বছর কারোর জন্য অপেক্ষা করব না, আমি কারো না কারো মাধ্যমে ওই ওই কাজটা বা ওই ওই কাজের জন্য কাউকে আমি নিয়ে আসার চেষ্টা করব বা ওই কাজে অন্য কাউকে দিয়ে করানোর চেষ্টা করব। তো শুধু ওই একটা রিজন থাকে। আর দ্বিতীয়টা হচ্ছে যে অনেক কোম্পানি পারমিট অরিজিনাল হলেও কী হয়, না বিভিন্ন এজেন্সির মাধ্যমে পারমিটটি ম্যানেজ করে, কিন্তু ভিসা রিজেক্ট হবে সেই কারণে যদি ওই ওই কোম্পানি যখন বর্ডার গার্ড যোগাযোগ করতে যায় বা কোনো রেসপন্স না করে, যখন এখানে এম্বাসি যখন বর্ডার গার্ডকে নির্দেশ দিবে যে এই পারমিটটা জাস্টিফাই করার জন্য, মানে কোম্পানিতে আমাকে লাগবে কিনা বা যে পারমিটে যার নাম আছে ওই নামে ওই কোম্পানি ওই লোকটা লাগবে কিনা, এই বিষয়গুলো জাস্টিফাই করার জন্য যখন কোনো রেসপন্স না পায় তখন তারা ভিসাটা রিজেক্ট করে দেয়। সো এক কথা যেটা বলতে পারি যে এখন Visa Ratio হার আগের চেয়ে অনেক অনেক বেশি বেড়ে যাবে। এটা একদম শতভাগ সত্য কথা, এখানে কোনো প্যাচগোছ না, এখানে কোনো ঝামেলা নাই, একদম শতভাগ অরিজিনাল অথেন্টিক কথা। এখানে আপনার আগে যদি ভিসা একশো ভিসার মধ্যে আপনার পঁচানব্বইটা সাতানব্বইটা রিজেক্ট করা হইতো, এখন অবশ্যই তা হবে না, এখন সেটা ফিফটি পার্সেন্টের উপরে চান্স আছে ভিসা হওয়ার। কারণ এখানে অবৈধ কিছু হচ্ছে না, ডুপ্লিকেট কিছু হচ্ছে না, সব কিছু লিগ্যাল প্রক্রিয়াতে হচ্ছে। এবং আপনি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে যে আপনার সময় লাগতেছে, এটা কিন্তু এম্বাসির একটা নলেজে থাকতেছে যে না অ্যাপয়েন্টমেন্ট ডেটটা তো সে চেষ্টা দেন, আমি আজকে ওয়ার্ক পারমিট পেলাম, পাওয়ার পর পর সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লিকেশন করলাম, কিন্তু এম্বাসি তো এই জিনিসটা খেয়াল করতেছে যে আমি কোন দিন অ্যাপ্লিকেশন করছি। দেখা গেছে যে আমি আজকে অ্যাপ্লিকেশন করলাম, সেই অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়েছে, মানে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছি এক বছর পরে, সো এখানে আমার কোনো ফল্ট নেই। সো এম্বাসি চেষ্টা করবে ভিসাটা দেওয়ার জন্য যদি কোম্পানি রেসপন্স করে ওই সময়। মানে বিষয়টা বুঝছেন কিনা? মানে আগে যে একটা ব্যাপার ছিল যে আপনি পারমিট কিনতে পাওয়া যায়, পারমিট পাওয়ার জন্য আপনি আসলে অনেকদিন সময় লস করে ফেলছেন, এক বছর পরে আপনি জমা দিয়েছেন, সেক্ষেত্রে এম্বাসি চিন্তা করে যে না অনেকদিন হয়ে গেছে ভিসা দিব কি দিব না, একটা কনফিউশনে থাকে। বাট এখন কিন্তু এটা হবে না। কারণ হবে না যে যেটা বললাম যে আপনি একদম যেদিন আপনি পারমিটটা পাচ্ছেন, পারমিট পাওয়ার সাথে সাথে আপনি অ্যাপ্লিকেশন করে দিতেছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। তার মানে এম্বাসি একটা কনসার্নে থাকবে যে না আপনি অ্যাপ্লিকেশন করছেন, বাট আপনার ড্র সিস্টেমে আপনি উঠতে পারেন নাই বিধায় আপনি ফাইলটা জমা দিতে পারেন নাই, এখানে আপনার কোনো ফল্ট নাই। সো ওই বিবেচনায় এখন এখন আপনার দেখেন যে যদি দেরিও হয় আপনার পারমিটটা জমা পড়তে বা ফাইলটা সাবমিট করতে, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার যেই না হওয়ার যে সম্ভাবনা সেটা আর এখন থাকতেছে না, কারণ দেরি হচ্ছে সিস্টেমের কারণে, আপনার জন্য না।
তো এই জিনিসটা হলো সবচেয়ে ভালো দিক। আর ওই সময় যখন আপনি ফাইলটা জমা দিবেন, অবশ্যই চেষ্টা করবেন ওই ফাইলটা জমা দেওয়ার আগে কোম্পানির সাথে একটু কমিউনিকেশন করার, বা যার মাধ্যমে আপনি ফাইলটা জমা দিবেন বা যার মাধ্যমে আপনি পারমিটটা ম্যানেজ করছেন তার সাথে কমিউনিকেশন করা, যেন আমি ডেট পাইছি অমুক দিন। ধরেন আজকে আপনি ডেট পেলেন, আপনি ফাইলটা জমা দিতেছেন প্রায় দশ মাস পরে। তো ওই দশ মাস ফাইলটা জমা দেওয়ার আগে আগে অবশ্যই আপনি যার মাধ্যমে পারমিটটা ম্যানেজ করছেন তার সাথে একটু কমিউনিকেশন করবেন। সে যদি বলে কোম্পানির সাথে কমিউনিকেশন করতে, কোম্পানির সাথে কমিউনিকেশন করবেন, তারপরে ফাইলটা জমা দেবেন। আশা করি এই বিষয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, পরবর্তীতে যে ভিডিওটা করবো সেই ভিডিওটা যে আসলে এখন আপনারা ফাইল কোথায় জমা দিবেন, কিভাবে জমা দিবেন, এই সিস্টেমটা পরিবর্তন হওয়ার পরে আপনার কি কি করতে হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।